Eight March two thousand fourteen, স্থানীয় সময় তখন রাত বারোটা বেজে একচল্লিশ মিনিট। মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যায় flight M H three seven zero, গন্তব্য চীনের রাজধানী বেইজিং। বিমানটি ছিল Boeing triple seven two hundred E R মডেলের, অত্যন্ত নির্ভরযোগ্য ও আধুনিক প্রযুক্তি সজ্জিত। ককপিটে ছিলেন ক্যাপ্টেন জাহারি আহমদ শাহ, যিনি আঠেরো হাজার ঘন্টার বেশি ফ্লাইং অভিজ্ঞতার অধিকারী। সঙ্গে ছিলেন ফার্স্ট অফিসার ফারিক আব্দুল হামিদ। মাত্র কয়েক ফ্লাইট দূরে ছিলেন পুরোপুরি লাইসেন্স প্রাপ্তির। বিমানটি ধীরে ধীরে আকাশে উড়ে গেল। সব কিছু ছিল একদমই স্বাভাবিক অবস্থায়। রাডার কন্ট্রোলারের সাথে নিয়মিত যোগাযোগ চলছিল। তখন সময় রাত একটা বেজে উনিশ মিনিট। বিমান যখন মালয়েশিয়ার আকাশ ছাড়তে চলেছে, তখন কন্ট্রোল টাওয়ার থেকে বলা হলো, good night Malaysian three seven zero. পাইলটের শেষ জবাব আসে, good night Malaysian three seven zero. এটিই ছিল পৃথিবীর সাথে M H three seven zero এর শেষ কথোপকথন। কিন্তু তারপর মাত্র কয়েক মিনিটের মধ্যে রাডার স্ক্রিন থেকে হারিয়ে যায় বিমানটি। প্রথমে মনে করা হয়েছিল হয়তো টেকনিক্যাল সমস্যার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু কুয়ালালামপুরে ফ্লাইট রেডিও অপারেটররা আর কোনো সাড়া পাননি। সাধারণত এ ধরনের সমস্যা হলে দ্রুত সংকেত পাঠানো হয়, মেডে বা ডিস্ট্রেস সিগন্যাল, কিন্তু M H three seven zero থেকে কোনো সংকেত সেই সময় পর্যন্ত আসেনি। কোনো বিপদের ঘোষণাও এমনকি দেওয়া হয়নি। এক মুহূর্তে যেন পৃথিবী থেকে মুছে গেল সম্পূর্ণ একটি বিমান। কয়েক ঘন্টা পরে যখন বুঝতে পারা গেল M H three seven zero নিখোঁজ, তখন শুরু হলো দুঃস্বপ্নের মতো এক অনুসন্ধান অভিযান। দক্ষিণ চীন সাগর থেকে মালয়েশিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড প্রতিটি সম্ভাব্য জায়গায় শুরু হয় চিরুনি তল্লাশি, কিন্তু কোথাও কিছুই খুঁজে পাওয়া গেল না। কোনো সাড়া নেই, কোনো ধ্বংস অবশেষও নেই। একটি বিশাল বোয়িং ট্রিপল সেভেন বিমানে যেন আকাশ থেকে হাওয়ায় মিলিয়ে গেল।